নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আমি আজ পেঁপের সাথে সামান্য পরিমাণ গোবিন্দভোগ চাল দিয়ে একটা দুর্দান্ত রেসিপি নিলাম। নিরামিষ দিনে এই রকম রেসিপি একবার হলেও ট্রাই করবেন। এখানে আমি দুটো আলু আর অর্ধেকটা পেঁপে আমি কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এখানে দেখুন আমি মোটামুটি 2-3 চামচের মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। একটু আগে রান্নার আগে ভিজিয়ে রাখতে হবে। কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে তেলটা গরম করে আর গোবিন্দভোগ চাল ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। মিডিয়াম টু লো আঁচের মধ্যে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, আমি এটা আবার তুলে অন্য পাত্রের মধ্যে রেখে নিচ্ছি, ওই বাটিতেই রেখে নিচ্ছি। পুরোটাই তুলে নিতে হবে। আর অনেকেই পেঁপে খেতে চায় না, তো এইরকমভাবে ট্রাই করতে পারেন। এবার ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে নিলাম। ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা এলাচ, দুটো লবঙ্গ, গোটা জিরে দিয়ে নিলাম সামান্য পরিমাণ, আর কয়েকটা গোটা গোলমরিচ। এগুলো দিয়ে কয়েক সেকেন্ডের জন্য আমি ফোড়নটা ভেজে নেব। 15 থেকে 20 সেকেন্ড ফোড়নটা ভাজার পর খুব সুন্দর গন্ধ বের হবে। তখন কেটে রাখা আলুটা প্রথমে দিয়ে নিচ্ছি। আর আলুটা লাল করে ভাজবো না, কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর আমি পেঁপেগুলো দিয়ে নেব। এবার এই দুটোই আমি খুব ভালো করে ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি একটু ভেজে নেব। পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে। এবার গ্রেট করে নেওয়া আদা দিয়ে নিলাম। আপনারা চাইলে পেস্টও বানিয়ে নিতে পারেন, পেস্ট করেও দিতে কোনো অসুবিধা নেই। গুঁড়ো মশলার মধ্যে এখানে হলুদ গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে নিলাম। হাফ চামচ আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। এটা চাইলে স্কিপও করতে পারেন, ঝাল লঙ্কা গুঁড়ো এখানে দিতে পারেন। সামান্য পরিমাণ দিয়েছি। আর এখানে 3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে নিয়েছি, আর একটা টমেটো দিয়ে নিলাম। একটা না, এখানে ছোট ছোট দুটো আছে, আপনাদের যদি বড় টমেটো হয় তো একটা দেবেন। কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। খুব সহজেই রান্নাটা তৈরি হয়ে যায়। আর দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার গোবিন্দভোগ চালটা দিয়ে নিলাম, যেটা ভেজে রেখেছিলাম। এবার সব কিছু একসাথে আমি কষিয়ে নেব। আঁচটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন। আর এখানে আমি হালকা গরম জল দিয়ে নেব, তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য দিয়ে নিলাম।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ফুটে ওঠার পর আমি এখানে চিনি একটু দিয়ে নিলাম। একটু চিনি দিলে তবে টেস্টটা ভালো আসবে, যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। ঢেকে নিয়ে আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাঝে একবার চেক করে নেবেন আপনারা। তো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাখো মাখো হয়েছে। কিছুক্ষণ আমি নাড়িয়ে নেওয়ার পর এখানে গরম মশলা গুঁড়ো 1/4 চামচ দিলাম আর একটু ঘি দিয়ে নিলাম। সামান্য ঘি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই পেঁপের রেসিপি। এবার লাস্টের সময় ধনেপাতা কুচি দিয়ে আমি
গ্যাস অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করব। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.